আজকে আপনারা শিখতে পারবেন এসি বিদ্যুৎকে কিভাবে ডিসিতে রূপান্তরিত করা যায়। তো দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাডাপ্টার আছে বারো ভোল্ট থ্রি এম্পিয়ার, আউটপুট এবং ইনপুটে আউটপুটে তিনটা তার আর ইনপুটে দুইটা তার। তো ইনপুটের সাথে আমরা একটা কারেন্টের জ্যাক লাইনকে আমরা এখানে লাগিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন একটা মাল্টিপ্লাগ দিয়ে আমরা কি করলাম, এখানে লাইন সংযোগ দিলাম, মানে এসি কারেন্ট। এখন দেখতে পাচ্ছেন আউটপুটের যে তিনটা লাইন এখানে স্পার্ক করলে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কারেন্ট আছে, এখানে অনেক স্পার্ক করে মানে এখানে অনেক কারেন্ট আছে, কিন্তু এই কারেন্ট দিয়ে কোনো কিছুই চলবে না, ব্যাটারি চার্জ হবে না, ফ্যান ঘুরবে না, কোনো কিছুই হবে না। তাহলে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে দৌড়লে কিন্তু শর্ট করে না, এখানে অ্যাডাপ্টার থেকে দৌড়লে শর্ট করে না। তো দেখতে পাচ্ছেন এখানে একটা কি আছে, মোটর আছে। তো মোটরটা তো মাত্র সামান্য ভোল্টেজ হলে ঘুরার কথা, কিন্তু এখানে এত ভোল্টেজ তারপরে মোটর ঘুরে না। কেন ঘুরে না? এটা হচ্ছে পালসেটিং ডিসি, মানে এসি বিদ্যুতে কোনো কিছুই ঘুরে না। এটাকে কি করতে হবে, ডিসি করতে হবে। ডিসি ভোল্টেজ করলে এটা কিন্তু অনেক শক্তিশালী হবে এবং এটা দিয়ে ঘুরবে। আর যতই আপনারা চেষ্টা করবেন অ্যাডাপ্টার থেকে কোনো কিছুই চালাতে পারবেন না। তার জন্য আপনাকে লাগবে রেকটিফায়ার ডায়োড, এইরকম দুইটা রেকটিফায়ার লাগবে, আর একটা লাগবে আপনার ক্যাপাসিটার। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা কি করব, দুইটা রেকটিফায়ারের নেগেটিভ কানেকশনকে একসাথ করে ফেলবো। নেগেটিভ কানেকশন না, দুইটা রেকটিফায়ারের পজিটিভ মানে ক্যাথোড লাইনটাকে আমরা একসাথ করে এখান থেকে আউটপুট করব আমরা পজিটিভ ভোল্টেজ। আমরা কি করব, ক্যাপাসিটারের পজিটিভে আমরা লাগিয়ে দিব আমরা এই দুইটা কানেকশান। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ক্যাপাসিটার দুইটা কানেকশান লাগাচ্ছি, আর এখানে দুইটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন আইডাপ্টারে কিন্তু তিনটা লাইন থাকে, যে দুইটা সবুজ লাইন, এই দুইটা এই যে রেকটিফায়ার দেখছেন, রেকটিফায়ার দুইটার মাঝে লাগাই দিবেন, মানে রেকটিফায়ারের যে কালো যে অংশটা মানে ক্যাথোর যে অংশটা, এই অংশতে আপনি দুইটা দুই জায়গায় জ্বালাই করে দিবেন। আর রেকটিফায়ারের সাদা যে দুই অংশ দুইটাকে একসাথ করে ক্যাপাসিটারের পজিটিভে লাগাইয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন লাগাই দিচ্ছি। লাগানোর পর এখানে ক্যাপাসিটারের যে নেগেটিভ অংশটা খালি আছে, তো ডাইরেক্ট সরাসরি যে সাদা তার আছে, যেটা ট্রান্সফরমার থেকে সাদা তার বাইরে রয়েছে, এটা ডাইরেক্ট ক্যাপাসিটারের নেগেটিভ কানেকশনে আমরা লাগাইয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা কিন্তু সুন্দর করে জ্বালাই করে দেবো। এখন এটা কিন্তু একটা ব্যাটারি হয়ে গেছে, মানে আপনার কারেন্ট এখন ব্যাটারি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এখন সুন্দর করে জ্বালাই করবেন। এখানে আমরা কি করব, দুইটা তার জ্বালাই করব, একটু মোটা সাইজের একটু ভালো টেম্পোরারি দুইটা তার আপনি জ্বালাই করবেন সুন্দর করে। কারণ হচ্ছে এগুলো দিয়ে আপনার মোবাইল চার্জ দিতে পারবেন না, কারণ এখানে অনেক ভোল্টেজ, আপনি যে কোনো বারো ভোল্ট ব্যাটারি চার্জ দিতে পারবেন, বারো ভোল্ট ডিসি যে মোটরগুলো আছে এই মোটরগুলো চালাইতে পারবেন, বারো ভোল্ট পাম্প চালাইতে পারবেন, মানে ব্যাটারি বারো ভোল্ট ব্যাটারি দিয়ে যেগুলো চলে সব কিছু আপনি চালাইতে পারবেন। একটার পরে একটা ব্যাটারি যদি বসে যায় ব্যাটারি শর্ট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি পজিটিভের ভিতরে লাল তার এবং নেগেটিভের ভিতরে কালো তার লাগাই দিলাম, কারণ এখানে আর ভুল করা যাবে না, এখানে নেগেটিভ পজিটিভ বন্ধু চিনতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখন উল্টা আল্টা দিলে জ্বলে দিলে আবার করে হাতে গিয়ে দিয়েছে হাতের মাথা। তো দেখতে পাচ্ছেন এখন শর্ট খাবাইলে এখন দেখেন কীরকম মারে।
এই যে দেখেন আমি দুইটা তারকে এখন শর্ট খাওয়াই দেখাচ্ছি। দেখেন এখন কিন্তু মারবুদন এই মান্য, এখন পুরা ব্যাটারির মতো চার্জ, কারণ এখন এটা ডিসি বিদ্যুতে পরিণত হয়েছে। তো বন্ধুরা এখন আমরা যে ফ্যানটা আগে চালাইয়া দেখছি ওই ফ্যানটা এখন চলে কিনা এখন আমরা দেখব। তো এসি ডিসি একটা মোটর আছে, মানে মোটর বা আমরা ফ্যান দিয়ে একটা টাই করব আমাদের ওই ফ্যানটা চলে কিনা। তো দেখতে পাচ্ছেন আমার হাতে যে মোটর আছে আর একটা ফ্যান আছে, এখন এটা চলে কিনা দেখেন, দেখছেন নি লাগাইবার দেরি হাতে মানে উড়াদুরা স্পিড ঘুরবার দেরি নেই। তো এখন আপনারা বুঝতেই পারছেন কিভাবে এসি বিদ্যুৎকে ডিসিতে রূপান্তরিত করা যায়। ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন, ভিডিওটা দেখে যদি আপনার কাছে ভালো লাগে, আপনি যদি শিখে থাকেন তাহলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম ভিডিও পেতে সব সময় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দিবেন, একটা লাইক একটা কমেন্ট। ধন্যবাদ।